কিরে, বাগানের মাঝে বয়ে বয়ে কি নেশা করতাছস? আমারও দেওন লাগবো, নাইলে আমি কয়ে দিম। কিরে, এনো প্রেম করতাছস? আমারও দেওন লাগবো, নাইলে আমি তোর বাপের কাছে কয়ে দিম। মানুষ বালা নাকি? একটারও ব্যবহার ঠিক নাই, তামসা শুরু করছে। আরে ওইটা রায়হান না? ওই চিপাই কি করে? আয় হায়, ওই তো প্রেম করে। রাখ, ওরে গিয়া ধরতাছি। কিরে, এনো প্রেম করতাছস? আমারও দেওন লাগবো, নাইলে আমি তোর বাপের কাছে কয়ে দিম।
কাকা, আপনি তো ভালা না, কি উল্টা পাল্টা কথা কইতাছেন?
সেইটা উঠার কারণটা কি? মাইয়া রে একলা একলা বুজুং বাজুং বুঝাইয়া সিপাই লইয়া যাইবা। দাড়ি মুছ কিন্তু আমার এমনি পাকছে না। আমারও দে, আমিও পার্কের মাঝে নিয়ে ফুচকা মুচকা খাওয়াইলাম, দুইজনে একলগে ঘুরলাম। চা ফুচকার বিলটা আমিই দিব না।
কাকা, আপনারে তো ভালা মানুষ মনে করছিলাম, সম্মান টম্মান দিতাম, মানে আপনি লুচ্চা।
এই তুই কাকারে কস, হ্যাঁ? কাকারে কস? ভাই ডাকবি ভাই। আর তুই করিমের পোলা না? রাখ, তোর বাপের আজকে কয়ে লই। তুই যে আরেক বেটার মাইয়ারে যে বুজুং বাজুং বুঝাইয়া ফুচকা খাইতে লইয়া যাওয়ার প্ল্যান করতাছস, রাখ, আজকে তোর বাপের তে কমু।
কাকা, ভালো হয়ে যান, ভালো হইতে টাকা পয়সা লাগে না। আপনার পোলা আমার লগে ঘুরে, আর আপনি কোন আপনারে দেওয়া লাগবো।
এই তুই নেগেটিভ মাইন্ডে নেস কি লেগা? আমি তো তোরে কইছিলাম আমি একটু ঘুরতে যামু। আর তোরা যে পোলাপানরা কত্তুর বালা, এটা আমার বুঝা আছে। চকলেট আর গোলাপ ফুল দিয়া মাইয়ারে যে সিপাই নেওয়ার ধান্দা করস, এটা কি আমি বুঝি না?
যান তো, বয়স তো কম হইছে না, এখনো লুচ্চামি করেন, যান।
এ, লুচ্চামি করি। তোরা জবর বালা, নিজেরে নায়ক মনে করস, হ্যাঁ? আমার লারো যেই কালেকশন আছে, হ্যাঁ গো, তুই ধারে কাছেও যাইতে পারবি না।
ইস রে, উফ, সকাল থেকে মাথা অনেক ব্যথা করতেছে। দেখি ঘুমাইলে মানে ঠিক হবে, একটু ঘুমাই।
কিরে, বাগানের মাঝে বয়ে বয়ে কি নেশা করতাছস? আমারও দেওন লাগবো, নাইলে আমি কয়ে দিম।
হ্যাঁ কাহা, আপনি আমার পিছে কি লিগা? আর আপনারে কে কইছে আমি যে নেশা করতেছি?
কিরে, কাড়াউস করে, কাড়াউস করে? ভাই ডাকবি ভাই। আর তুই এল্লা এল্লা এই জঙ্গলের মাঝে বয়ে লইছস, কোনো মালমলের পার্টি মাটি আছে নি? থাকলে আমারও রাখ, দুইজনে একলগে বইয়া খামু নে।
কাকা, বুঝলাম না, আপনারে তো আমি বিরাট সম্মান করি, আমি আপনার পোলার বন্ধু, আর আপনি আমার এই জায়গায় এগুলো কইতাছেন?
এই চুপ, তুই আমার পোলা বন্ধু দেখেই তো তোর সন্দেহ করি, কারণ আমার পোলা যেই লুচ্চার লুচ্চা, আর তুই যাই কস না কি লেগা, আমার মতন লুচ্চা হইতে পারছে না। আরে ল, আমরা দুইজন বন্ধু হয়ে যাই গা, পরে মাল আইনা দুইজনে একলগে মাইরা দিমু, সমস্যা কি?
কাকা, আপনি এটা কি কন? আমনের এরকম বেয়াদব কয়েকটা মুরব্বি আছে প্রত্যেকটা এলাকায়। আমগো এলাকায় কে লেগে গেছেন? অন্য এলাকায় যাইতে পারেন না?
আচ্ছা, বালা কথা কইলাম, ভাল লাগে না, হ্যাঁ? রাখ, আজকে সন্ধ্যায় তোর বাপের কাছে যাইতাছি, গিয়া কমু যে আমার মাল খাওয়ার লেগে ডাকে।